নমস্কার বন্ধুরা, Sister Tasty Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা টিফিনের নাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করছি, ছাতুর পরোটা। তো ছাতুর পরোটা বন্ধুরা কি করে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন। তো প্রথমে আমি এখানে চারশো গ্রাম আটা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম ছাতু। তো প্রথমে আমি আটাটার মধ্যে নুন আর একটু বেকিং পাউডার দিয়ে নেব। বন্ধুরা এই যে সামান্য পরিমাণে আমি একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, যেটা ভালো হবে আর কি, মাখতে সফট হয়ে যাবে আর ক্রাঞ্চি হবে। বন্ধুরা এবার আটাটাকে ভালো করে নুন আর পাউডারটা দিয়ে ভালো করে মিক্সিং করে নিয়ে তারপরে আমি জল দিয়ে মাখিয়ে নেব।
এক চামচ কালো জিরে দে।
বন্ধুরা এই যে আমার আটাটা মাখা হয়ে গেছে, এবার এটাকে পাঁচ মিনিটে রেস্ট দেবো। বন্ধুরা এবারে ছাতুর মধ্যে দিয়ে দেবো এই যে এক চামচি কালো জিরে, দিয়ে দেবো এক চামচি জোয়ান। বন্ধুরা স্বাদ আন্দাজ নুন। বন্ধুরা ছাতুর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আদা কুচি, রসুন কুচি, নুন, জোয়ান, কালো জিরে, লঙ্কা কুচি আর আচারের মশলা। এইবারে এই ছাতুটাকে এইবারে এই সব উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা এই যে এভাবে আমি মাখিয়ে নিয়েছি। এইবারে এই যে বন্ধুরা এই যে আটাটা আমার এই যে এতটাই সফট হয়ে রয়েছে, এবারে লেচি কেটে নেব আর পুর ভরবো।
দিয়ে দিলাম। কি যেন নিতে এলাম মা,
বন্ধুরা এই যে আমি লাচি করে নিয়েছি, আমার এখানে ছটা লাচি হয়েছে। এবারে একে একে পুরগুলো ভরে নেব। বন্ধুরা এরকম করে ইয়ে করে এই যে এরকম করে মিলিয়ে নিলাম, বাটির মতন করে নিলাম। মানে বেললে আর একটু বড় হতো, তা আমি এখানে বেলে নিলাম না, যেরকম করে মানে পিঠের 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 ইয়েটা ভরে সেরকম করে আমি এখানে ভরছি।
আগে পুরটা ভরে নিই, তারপরে নেবো।
এইবারে পুরটাকে আমি চামচি দিয়ে এখানে ভরে ভরে দিয়ে দেবো। আর এখান থেকে আর এখান থেকে এমনভাবে টেনে এটাকে বন্ধ করব যাতে করে এটা বন্ধ হয়ে যায় আস্তে আস্তে করে, এই যে এইভাবে।
আর একটু বড় হলে।
একটু বেরিয়ে যাচ্ছে, ধৈর্য ধরে আস্তে আস্তে ধরে এটা এভাবে গোল করে নিয়ে এভাবে। আর বন্ধুরা, আর হাতে একটুখানি বা হাতটায় একটুখানি অয়েল লাগিয়ে নেবেন, তাহলে চুপকে ধরবে না। বন্ধুরা ঠিক এভাবে এভাবে হাতে একটু তেল লাগিয়ে নেবেন যাতে করে এটা হাতে চুপকে না ধরে, এরকম করে। এবারে হালকা হাতে এবারে এটাকে রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দেবো মানে কি, এরকম এরকম করে এবার প্রত্যেকটি এরকম করে সাজিয়ে প্রত্যেকটাতে পুর ভরে নেব। আরেকটা দেখাচ্ছি, এই যে যেরকম করে বন্ধুরা কুলি পিঠা করে না, ঠিক সেরকম আন্দাজেই করতে হবে। এই যে এরকম ডোয়ের মতন করে নিতে হবে, যাতে করে পুরটা ঠিক বাটির মতন করে নিতে হবে, যাতে পুরটা দিলে আর ইয়ে না হয়। এই যে ঠিক আছে, একদম ভরে পুরটা দিয়ে দেবেন। এবার এই এই পজিশান থেকে এই এই এইভাবে মুখটা মুড়তে হবে যাতে এটা বেরিয়ে না পড়ে। তারপরে এক জায়গায় পুটলির মতন করে পুটলির মতন করে এই যে হালকা হাতে হালকা হাতে এটাকে দাবিয়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে যাতে ফেটে বেরিয়ে না যায়।
সব ভরা হয়ে গেছে। আস্তে আস্তে চেপে চেপে
এবারে একে একে ঠিক এভাবেই আমি পুরগুলো ভরে নেব। বন্ধুরা এই যে একে একে লিচিগুলো পুর ভরে রেডি করে নিয়েছি। এবার বেলে ওভেন অন করে বেলে নেব আর সে সেঁকা শুরু করে দেবো। বন্ধুরা ঠিক এভাবে লাচিটাকে আটা দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এবারে হালকা হাতে একটু দাবিয়ে তারপরে প্রেস করতে হবে আস্তে আস্তে, যাতে আস্তে আস্তে এমনভাবে আস্তে আস্তে করতে হবে যাতে ভেতরের মশলাটা পুরো ছড়িয়ে যায় আর না ফেটে না ফাটে।
ফাটে না।
সেই জন্য আমি এখানে শুধু গোল গোলই বেলবো, এমনভাবে বেলবো যে তলায় আটাটা এত বেশিটাই দিয়েছি যাতে সুন্দরভাবে বেলতে বেলতে ঘুরে যায়। হালকা হাতে বেলতে হবে কিন্তু বন্ধুরা, নালে কিন্তু ফেটে যাবে, যাতে ফেটে যাওয়ার চান্সটা বেশি থাকবে।
দেখছেন বন্ধুরা, যাবে তো সব একই পেটে, একই পেটে যাবে, তবে কত রকম নকশা।
হ্যাঁ বন্ধুরা, ঠিক এরকম পজিশনে হালকা হাতে বেলে নিতে হবে। বন্ধুরা, প্যান বসিয়ে দেওয়া হয়েছে, এবার দিয়ে দিচ্ছে সাদা তেল আর ঘি।
ঘি আগে দেবো, ঘি নাকি আগে সাদা তেল দেবো?
কেন কি ঘি দিয়েই এটা পরোটা পরোটা তেল পরোটাটা হ্যাঁ দিয়ে নিল।
আগে সাদা তেল একটু দিয়ে নিলাম।
এবারে দিয়ে দেবে ঘি।
দাঁড়া, ঘিটা দেওয়া দেখাই, তুই ধরছিস কেন? এই যে বন্ধুরা, দিয়ে দেবো ঘি। যদি ঘি না দিই বন্ধুরা, তাহলে এর স্বাদ আসবে না। আর একটু বেল কেন?
আর বেলা যাবে না, না না ফেটে বেরিয়ে যাবে, তাহলে ফেটে বেরিয়ে যাবে।
হ্যাঁ, কেন ফেটে বেরিয়ে যাবে? দাবা। দেখুন বন্ধুরা, এবারে আস্তে করে দিয়ে ধিমি আঁচে ভদ্রমহিলাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নেব, ভালো করে সেঁকে নেব, ঘুরিয়ে ফিরিয়ে ভাজা ভাজা করে ফেলবো।
একদম লো প্রেশারটা একদম লো থাকবে যাতে ভিতরের, হ্যাঁ
হ্যাঁ, একদম ভাজা ভাজা করে নেবো, যাতে আমার কথার বিরুদ্ধে না যায়। দেখুন বন্ধুরা, কেমন বলের মতন ফুলছে দেখুন, রেগে মেগে। যেহেতু আমি বলেছি ভাজা ভাজা করে ফেলবো, সেই রাগে আমার ওপরে রাগ করে আর ফুলছে দেখুন, একদম টগরের মতো ফুলে যাচ্ছে। ওই যে বলেছি না ভাজা ভাজা করে ফেলবো, সেই রাগে কেমন ফুলে যাচ্ছে দেখুন। যাচ্ছে কি না ছোট, যাচ্ছে কি না দেখ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এবার বন্ধুরা এটা তেল ঝরিয়ে, এবার তেল ঝরিয়ে এটাকে নামিয়ে নেবে।
তার মানে রাগ ভালো মতন হয়েছে, জানেন বন্ধুরা। দেখুন কালার কেমন, দেখুন। চলছে না বন্ধ? ফ্যান চলছে?
হ্যাঁ, ফ্যানটা না চললে হয়।
হুম,
এবার বন্ধুরা আরেকটা দিয়ে দিলাম,
খালি রগড় দেখুন কেমন ফুলেছে দেখুন, দেখছেন?
তাহলে ফুললে ভেতরটা ফ্লাফি হয়ে যাবে একদম, মানে জালিদার আর একদম সুন্দর।
মাঝখানে মাঝখানে পুরটা থাকবে, এপাট একটা ওপাট একটা, মানে এপার বাংলা ওপার বাংলা, আর মাঝখানে ছাতুর নদী।
বন্ধুরা, এই ছিল আজকে আমার সামান্য রেসিপি ছাতুর পরোটা টিফিন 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 রেসিপি। তো বন্ধুরা, এই দেখুন ছাতুর পরোটাটা আমি কেটে কেটে এই করে দিয়েছি, ভেতরটা কীরকম একদম পুরো ফ্লপি হয়ে একদম পকেট হয়ে রয়েছে ফুলে।
পকেট হয়ে গেছে,
আর এটাও সেরকম
মানে ফুলেছে টগরা আমার উপরে রাগ করে ফুলেছে যে তার নমুনা দেখাচ্ছে।
একদম এই যে এই যে একদম। এটা আপনি সস দিয়ে খান বা ঘরে আলুর তরকারি রয়েছে আলুর তরকারি দিয়ে খান, শুধু খেতে পারবেন।
শুধু খেতে পারবেন, আচার দিয়ে খান,
এটাই একটা। আর তারপর কেউ যদি আচার পছন্দ করেন আচারের মশলা দিয়েও খেতে পারবেন।
লঙ্কা রসুন বাটা দিয়ে খাবেন বন্ধুরা, দেখবেন।
তারপরে লঙ্কা রসুন বেটে তারপর সেটা দিয়ে খেতে পারবেন। একটু টমেটো সস রয়েছে ঘরে, ঘরের উপকরণ দিয়েই আমি বানিয়েছি এটা। তো সব সব মানে সব কিছুই ঘরের উপকরণ দিয়েই বানিয়েছি।
তো সব সস দে, সস দেখা, সস দেখা, সস দেখা,
তো সস দিয়েও খেতে পারবেন বন্ধুরা, সস দিয়ে সুন্দর লাগে।
সস দেখা, সস দেখা, সস দেখা।
বন্ধুরা, এই যে টমেটো সস, টমেটো সস দিয়েও খেতে পারবেন। তো এই যে এভাবে ছিঁড়ে একটু সাবধানে ছিঁড়বেন, ভেতরে তো মানে পুরোটাই সুন্দর এরকম ফ্লপি হয়ে রয়েছে।
দাঁড়াও, চলে আসছো কেন?
এই যে তো এবারে এরকম ধরে এই যে টমেটো সস দিয়ে এভাবে কচি করে একদম মুখে চালান।
ওমা, আরেকটা দিয়েছি। হ্যাঁ, আরেকটু খেয়ে দেখো, ভিডিও করবে। আর দাঁড়াও, জল খেও না,
বন্ধুরা, হেভি লাগছে খেতে।
জল খেও না, বসো।
আপনারাও এই সামান্য রেসিপি, আমার এই সামান্য রেসিপি আপনারা বানিয়ে খাবেন আর এনজয় করবেন। রাখছি বন্ধুরা, বাই।
এবার লক্ষ্মী দিকে খাওয়া দেখা, জল খাবে তাড়াতাড়ি দিয়ে যা।